39 81 এই গাড়ির ইনস্যুরেন্স নাই কোনো কাগজ কিছু নাই প্রতিদিন প্রতিদিন দুবালাদিন করা করে এরা লোকের গাড়ি ধরে সামনে যেটা আমাদের স্ট্যান্ড আর এখানে এরা গাড়ি ধরে বিটিভি কোলা এরা সমহর মহারাজ পুলিশ গাড়ি ধরে এখানে নিজের গাড়ির কোনো ইনস্যুরেন্স পেপার নাই আর লোকাল ছাই থেকে হট করে এরা পুলিশ এটা পুলিশ আসবে আবার অন্য পুলিশ আসবে পুলিশের সাথে আছে প্রতিদিন দুবেলা করে গাড়ি দুবেলা তিনবার করে গাড়ি ধরতে আসে এরা এটা কি আমার স্ট্যান্ড এই যে দেখেন এটা আমার স্ট্যান্ড এটা এই যে আমাদের পুলিশ অফিসার প্রতিদিন দুবেলাতে আমাকে গাড়ি ধরে হ্যাঁ যে পুলিশ আসছে ওদের নিয়ে গাড়ি কাগজ ঠিক নাই এখানে মানুষকে হয়রানি করে এই যে দেখেন গাড়ির নাম্বার দেখেন নাম্বার সার্চ করবেন নিয়ে গাড়ি কাগজ ঠিক রাখে না আর লোকের গাড়িকে হয়রানি করে আসুক না আমি কথা বলবো কি আছে লাইভ করছে লাইভ এই

来摸来摸来摸。 রাস্তায় দাঁড়িয়ে গাড়ির কাগজপত্র চেক করার সময় এক ব্যক্তির বিরুদ্ধে পুলিশের কাছে বাধা দেওয়ার অভিযোগ এমনকি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে বাধা দিতে গেলে সিভিক ভলেন্টিয়ার এবং এক পুলিশ অফিসারের সাথে বচসা ধাক্কাধাকি পরে মোথাবাড়ি থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার গীতা মোড় এলাকায় পুলিশের গাড়ির কোনো বৈধ কাগজপত্র নেই তারাই আবার জনসাধারণ ধরনের গাড়ি ধরে ফাইন কাটছে এমনই ভিডিও ছবি ভাইরাল মালদহের মোথাবাড়ি এলাকায় সম্প্রতি পুলিশকে মন্ত্রীর হুঁশিয়ারি সপ্তাহনা না ঘুরতেই আক্রান্ত পুলিশ রাজ্যের সেচমন্ত্রী সাবিনা ইয়াসমিনের বিধানসভা মোথাবাড়ি এলাকায় এবারে আক্রান্ত হতে হলো পুলিশকে যদিও এই ঘটনায় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ জানা যায় মালদহের মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের গীতামোর এলাকায় নাকা চেকিং চালাচ্ছিল পুলিশ সেই সময় একজন সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় লাইভ ভিডিও করতে শুরু করে তখনই এক সিভিক তাকে লাইভ করে তে নিষেধ করে এই নিয়ে পুলিশের সঙ্গে বলপ্রয়াসেতে চায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মোঠাবাড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এই ঘটনায় উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হয় মোঠাবাড়ি থানার এক পুলিশ আধিকারিক রেজাউল করিম পুলিশ এই ঘটনায় তিনজনকে জনকে গ্রেফতার করেছে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উপরে দিয়ে ভিডিও করতে শুরু করে পুলিশ যে গাড়িতে করে নাকা চেকিং করছিল সেই গাড়ির ইন্স্যুরেন্স সহ সমস্ত কিছু ফেল রয়েছে অথচ পুলিশ অবৈধভাবে স্থানীয়দের গাড়ি দাঁড় করিয়ে টাকা তুলছে বলে ভিডিওতে দাবি করে সেই ব্যক্তি তাতেই কয়েকজন সিভিক পুলিশ বাধা দিলে এই ঘটনা ঘটে এদিকে এই ঘটনার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে কারণ ভুয়ো ভোটার চিহ্নিতকরণ নিয়ে মালদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের এক কর্মী সভার আয়োজন করা হয়েছিল আর সেখানেই পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন সাবিনা ইয়াসমিন তিনি বলেছিলেন পুলিশ প্রশাসন নিয়ে বহু জায়গা থেকে অভিযোগ আসছে পুলিশ যদি কোনো অন্যায় করে তাহলে কেবলমাত্র অঞ্চল সভাপতি নয় পুরো অঞ্চল কমিটি থানায় যাবেন আর সেই বক্তব্যের পরেই কার্যত এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই অভিযোগ করতে শুরু করেছে মন্ত্রীর এই উস্কানিমূলক হুঁশিয়ারিতেই কি সাহস পাচ্ছে সাধারণ মানুষ হাতে তুলে নিচ্ছে আইন আপনাদের একদম শুরুর ছবিটা দেখাবো যে ভিডিও ভাইরাল হয়েছে তার সত্যতা যাচাই করেনি ডিজিটাল বাংলা তবে এই ভিডিও সামাজিক মাধ্যমে একাধিক জায়গায় সোশ্যাল মিডিয়ায় কিন্তু একেবারেই ভাইরাল হয়েছে এই মুহূর্তে আপনাদের সেই ভিডিও আরো একবার দেখাবো এবং তারপরে আসবো একে একে কি মন্তব্য করেছেন এই সমস্ত বিষয় নিয়ে এক এক মানুষ শোনাবো আপনাদের লোকের গাড়ি ধরে সামনে কি তোমার স্ট্যান্ড আর এখানে এরা গাড়ি ধরে এটা এরা সব মহারাজ পুলিশ গাড়ি ধরে এখানে নিজের গাড়ির কোনো ইন্স্যুরেন্স পেপার নাই আর লোকাল ছেলেদেরকে হয়টানি করে এরা এটা পুলিশ আসবে আবার অন্য পুলিশ আসবে পুলিশের সাথে আছে প্রতিদিন দুবেলা করে গাড়ি দুবেলা তিনবার করে গাড়ি ধরতে আসে এরা এটা গীতামল স্ট্যান্ড এই যে দেখেন স্ট্যান্ড এটা এই যে আমাদের পুলিশ অফিসার প্রতিদিন দুবেলা তোমাকে গাড়ি ধরে হ্যাঁ যে পুলিশ আসছে ওদের নিয়ে গাড়ি কাগজ ঠিক নাই এখানে মানুষকে হয়রানি করে এই দেখেন গাড়ি নাম্বার দেখেন নাম্বার সার্চ করবেন নিয়ে গাড়ি কাগজ ঠিক রাখে না আর লোকের গাড়িকে হয়রানি করে আসুক না আমি কথা বলবো কি আছে লাইভ করছে লাইভ

দেখানোর সেই ভাইরাল ভিডিও যা সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে ভাইরাল আর মুথাবাড়ি থানার ওই ঘটনাস্থলে এবার পৌঁছে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং এখানেই প্রশ্ন উঠছে সম্প্রতি পুলিশকে মন্ত্রী যে হুশিয়ারি দিয়েছিলেন সপ্তাহ না ঘুরতেই আক্রান্ত পুলিশ রাজ্যের প্রতিমন্ত্রী সভেনি ইয়াসিনের বিধানসভা এলাকায় এবারে আক্রান্ত হতে হলো পুলিশকে যদিও ঘটনায় 3 জনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ তবে কি বলেছেন সাবিনা ইয়াসমিন শোনাবো আপনাদের সেই সময়ে তার পুলিশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন তার উপরে আমাদের কমপ্লেইন আসছে পুলিশ ভূমিকা নিয়ে কমপ্লেইন আসছে এবং পাবলিকলি আমি যখন পাবলিকের সঙ্গে মিট করছি বিভিন্ন কমিটির সঙ্গে যখন মিট করছি

রোজা আর সেই নিয়ে মিটিং ছিল মাদা কলেজ অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা সেখানেই পুলিশের বিরুদ্ধে প্রকাশ করেছিলেন সাবিনা আসমিন এবং পুলিশ প্রশাসনের বহু জায়গা থেকে বহু অভিযোগ এমন তাই বলেন তিনি আর তাই মন্ত্রীর এই উস্কানিমূলক হুশিয়ারিতে থেকে সাহস পাচ্ছে সাধারণ মানুষ এমন প্রশ্নটা কিন্তু উঠছে আর জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি তিনি বলেন কাল মুঠাবাড়ি থানা এলাকায় যে ঘটনা ঘটেছে তা যে ঘটবে আমরা জানতাম রাজ্যের মন্ত্রী সম্প্রতি পুলিশকে যেভাবে হুশিয়ারি দিয়েছিল যে পুলিশ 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 কোনো কাজ করছে না নিষ্ক্রিয় যদি সক্রিয় হয় তাহলে তৃণমূলের একটি নেতৃত্ব বাড়িতে থাকবে না সবাই জেলে কিংবা থানায় থাকবে এবং উস্কানিমূলক কথাবার্তা বলার কারণেই হরিচন্দ্রপুরের সিভিক ভলেন্টিয়ার যে ঘটনা ঘটিয়েছিল সেই মুখ ঘোরানোর জন্য কালকেও অনেক গাড়ি ঘোড়াকে চেকিং করছিল এবং বৈধ কাগজপত্র থাকা গাড়িগুলো কেউ চেকিং করা হচ্ছিল আর তারই প্রতিবাদ করেছিলেন স্থানীয় যুবকেরা আর পুলিশ ব্যবস্থা নিতে পারছে না কারণ শোনাবো আপনাদের যে এ বিষয়ে বিজেপির তরফ থেকে কি মন্তব্য করা হয়েছে কালকে যেটা মোথাবাড়ি বিধানসভায় ঘটেছে সেইটা ঘটনা ঘটবে এটা আমরা ভেবেছিলাম কারণ মালদা কলেজ অডিটোরিয়ামে রাজ্যের মন্ত্রী যেভাবে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিল যে পুলিশ কোনো কাজ করছে না পুলিশ নিষ্ক্রিয় একটা কথা মাথায় রাখতে হবে মালদা জেলার পুলিশ যদি সক্রিয় হয় তাহলে তৃণমূলের কোনো নেতৃত্বই আর বাড়িতে থাকবে না সবাই জেলে কিংবা থানায় থাকবে সেই জন্য উস্কানিমূলক কথাবার্তা বলার জন্য যে ঘটনা হরিশ্চন্দ্রপুরে শিবিকরা ঘটিয়েছিল সেইটার মুখ ঘোরাবার জন্য কালকেও অনেক গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল এবং এমন গাড়ি ঘোড়াতে চেকিং হচ্ছিল যেসব গাড়ি ঘোড়াতে কাগজ আছে সেই সমস্ত গাড়ি ঘোড়াও কালকে মোথাবাড়িতে চেক হচ্ছিল হওয়ার পরে লোকাল লোক সেখানে প্রতিবাদ করে প্রতিবাদ করার পরে সেখানে পুলিশের ওপর অত্যাচার হয় কিন্তু পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে না কারণ পশ্চিমবঙ্গে একটাই শাসন ব্যবস্থা চলছে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং আমরা মন্ত্রীর লোক সেই জন্য পুলিশ সেই ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করেছে এবং মন্ত্রীর লোক বলে তাদেরকে গ্রেপ্তার না করে থানায় না এসে একটা অরাজক ব্যবস্থা তৈরি করার জন্য কালকে মোথাবাড়ি বিধানসভার ঘটনাটি ঘটেছে ভারতীয় জনতা পার্টি বারবার বলছে পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থায় যেন পুলিশ নিরপেক্ষ থাকে না হলে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণের বাইরে যদি চলে যায় মানুষ তাহলে মাকে কিন্তু পুলিশ থামাতে পারবে না এইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি বারবার প্রশাসনকে বলছে আপনারা নিরপেক্ষ হন গোষীদের গ্রেপ্তার করুন

কাজে পুলিশ এনকোয়ারি করছে যারা এরেস্টেড হয়েছে তারা দোষী না নির্দোষ সেটা প্রমাণিত হবে আর অ্যাকাউন্ডিং টু দা এনকোয়ারি যারা যারা দোষী সাব্যস্ত হবে দেউ বেডারেস্ট বিজেপির অভিযোগ যে মন্ত্রী যেখানে বলছে কি যে পুলিশকে হুঁশিয়ারি দিতে চায় বিজেপি কি বলছে এটা আর উত্তর আমরা দিতে পারবো না কারণ এই রাজ্যে অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পরে বিজেপিরা রাজনৈতিক ময়দানে টিকে থাকার জন্য বিভিন্নভাবে মিথ্যা কথা বলছে কাজে এই রাজ্যে বিজেপি অপ্রাসঙ্গিক কারণ আপনারা দেখেছেন যে যারা বিজেপির বিধায়ক তারাও একে একে আমাদের দলে জয়েন করছেন তো স্বাভাবিক বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে অপরাধ সংগঠিত হলেন যারা অপরাধী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয় কাজে বিজেপির মুখে বড় বড় কথা মানায় না আপনারা বাংলায় বাংলার মানুষ রায় দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর বাংলার মানুষ বারবার করে প্রমাণ করেছে এই বাংলা বিরোধী যে বিজেপি তাদের সাথে বাংলার মানুষ নেই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে